গাইস, তোমরা যদি এদিক সেদিক না তাকিয়ে আমার অ্যাকাউন্টের গোল্ডের দিকে খেয়াল করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা আমার কাছে কিন্তু দুই লক্ষ একাশি হাজার প্লাস গোল্ড রয়েছে। এবং তার পাশাপাশি তোমরা যদি আমার ক্যারেক্টারের দিকে খেয়াল করো, আমার কাছে কিন্তু তিনটি ক্যারেক্টার বাদে বাকি সব ক্যারেক্টারই রয়েছে। তো গাইস, আমি যদি এখন তোমাদেরকে বলি আমি এই তিনটি ক্যারেক্টার ওয়ার্ল্ডের প্লেয়ারদের কাছ থেকে গিফট নেব গোল্ডের মাধ্যমে, এটা কি তোমাদের বিশ্বাস হয় বা এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, এটা কিন্তু একদমই সম্ভব। আর কিভাবে সম্ভব সেটা অবশ্যই তোমরা ফুল ভিডিওর মধ্যে দেখতে পারবে। কিন্তু কিন্তু তার আগে কিন্তু আমাদেরকে এখানে একটু বট সেজে নিতে হবে, কারণ আমাদের এখানে একটু অ্যাডাম কাকাকে নেবো। অ্যাডাম কাকাকে নেওয়ার পরে এখানে একটু ভল্ট থেকে আমাদের ড্রেসটা চেঞ্জ করে নেবো, ঠিক আছে? ভল্ট থেকে ড্রেসটা চেঞ্জ করার পরে আমরা ওয়ার্ল্ডে যাব, দেখবো আমাদেরকে কেউ কিক মারে কিনা, কে কি রকম ব্যবহার করে, কেউ আমাদেরকে কোনো ক্যারেক্টার গিফট করে কিনা। তো বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তাই চলো আর বেশি না করে দেরি, আজকের এই ছোট্টখাটো ভিডিওটা শুরু করি। তো গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি আমরা এখানে ওয়ার্ল্ডের মধ্যে রিকোয়েস্ট দেওয়ার জন্য চলে এসেছি এখানে অ্যাডাম কাকাকে নিয়ে। তো একটা গ্রুপের মধ্যে চলে আসলাম। ভাই গোল্ডেন ক্রিমিনাল ভাই, ভাই কি ভাই মান সম্মানে পোতা পোতা করে দিল ভাই। গ্রুপে যাওয়ার সঙ্গে সঙ্গে তো কিক মেরে দিল। আরে কি সিএস মোডে দেখি আবার এটা মাইয়া ক্যারেক্টার, সি এর কোনো কথা ভাই, ক্যারেক্টারটাকে চেঞ্জ করে নেই তাই না? ক্যারেক্টারটা এখানেও আমরা অ্যাডাম কাকাকে নিয়ে নেবো। তো আমরা বলটে আসলাম, এই ক্যারেক্টার এসে আবারও অ্যাডাম ক্যারেক্টারটাকে নিয়ে নিলাম। অ্যাডাম ক্যারেক্টারটা নেওয়ার পরে আবারও দেখি নতুন করে দেখি কেউ আমাদেরকে অ্যাডে নেয় কিনা বা কিক মারে কিনা। চলে আসলাম গ্রুপে। তো হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো ভাই, হ্যালো ভাইয়া। আরে ভাই কিক মারলো, মান সম্মানে পুতা পুতা করে দিল। সি ভাই, প্রথমেই ভাই দুইবার দুইবার গেলাম, দুইবারই কিক খাইলাম। তো সমস্যা নাই ভাই, আমরা চেষ্টা চালিয়ে যাবো, দেখি কতবার কিক খাই কেউ যদি আমাদের রিকোয়েস্টটা নেয়। তো ভাই হ্যালো ভাই, কেউ তো নিচ্ছে না ভাই, কোনো গ্রুপে আমাকে নিচ্ছে না। তো আমার ভাই গ্রুপ ওভার মানে অতিরিক্ত হয়ে গেছে। তাই হোক, তারপর আমরা চেষ্টা করতে থাকবো, চেষ্টা চালিয়ে যাবো, চেষ্টা করলে তো কোনো ক্ষতি নাই তাই না? তো আমরা এখানে আসলাম, এখানে আসার পরে আর একটা বিয়ারের স্কোয়াডে আসলাম। তো হ্যালো হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে? হ্যালো ভাই, হ্যালো ভাই, এরাও ভাই মান সম্মান নাই ভাই, এরাও আমাকে কিক মেরে দিল। সমস্যা না ভাই, চেষ্টা কিন্তু চালিয়ে যাবো, ঠিক আছে? আবারও নতুন কোনো গ্রুপে যাওয়ার চেষ্টা, আবার চলে আসলাম একটা গ্রুপে সিএস। হ্যালো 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 ভাইয়া, আমার কথা কি শোনা পাচ্ছেন? হ্যালো ভাই, হ্যালো ভাই, ফোনটা কেমন যেন ল্যাগ দিচ্ছে একটু একটু। তো যাই হোক, হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো। আরে ভাই কথা কি শোনা যায় কি যায় না একটু বলেন ভাই। ভাই হ্যালো, কি ব্যাপার, এদের কথা কি শোনা পাচ্ছেন কি না পাচ্ছেন ভাই একটু দেখেন ভাই। হ্যালো হ্যালো ভাই, ভাই এরা মনে হয় আমার কথা শোনাচ্ছে না, ওদের মনে হয় গ্লিচ মাইকে মনে হয় সম্ভবত গ্লিচ। তো যাই হোক ভাই, চেষ্টা তো করতে হবে, দেখি ওদের গ্রুপ থেকে বেরোয় আর একটা নতুন গ্রুপে যাওয়ার চেষ্টা করব। তো দেখি আরো কোনো গ্রুপে যাওয়া যায় কিনা। গাইস তোমাদের কি মনে হয়? হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো হ্যালো মাফিয়া ভাই, ও ভাই মাফিয়া, হ্যালো ভাই, হ্যালো। আরে বারবার ইনভাইট দিচ্ছি কেন? হ্যালো মাফিয়া ভাই, হ্যালো ভাই, ভাই আমার কথা কি শোনা যায় ভাই? ভাই আপনার তো মাইক মনে চালু হচ্ছে, কিন্তু আপনার কথা তো শোনা যাচ্ছে না কোনো। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, আমার কি কথা শোনা পাচ্ছেন আপনি? হ্যালো বড় ভাই, হ্যালো হ্যালো ভাই, ব্রাদার, হ্যালো দাদু, দাদু তুমি কি আমার কথা শুনতেছো? ভাই এরও মনে হয় মাইকে গ্লিচ ভাই, এরও মাইক চলতেছে কিন্তু ও আমার কোনো কথাই শোনা পাচ্ছে না। ব্যাপার কি, আমি ওর কোনো কথা আমি শুনতেছি না, এর গ্রুপ থেকে লিভ নিয়ে নেই। যাও আরেকটা নতুন কোনো গ্রুপে যাইতে পারি কিনা গাইজ দেখি, আবারও চেষ্টা চালিয়ে যাই। হ্যালো হ্যালো শিপু ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, কথা শোনা পাও ভাই? হ্যালো বিএইচ কি শিপু ভাই?
ভাই। হ্যাঁ বলেন ভাই, বলেন।
ভাই ভাই কিছু মনে না করলে একটা কথা বলতাম
হ্যাঁ বলেন ভাই।
ভাই। আমাকে
ভাই আমার কাছে তো আট আট হাজার টোকেন আছে ভাই।
আমার একটা ক্যারেক্টারের দরকার ছিল ভাই, আমার কাছে ক্যারেক্টার কম তো, আমার কাছে ক্যারেক্টার নাই আর কি।
নাম তো
ভেন্ডি কেসটা আগে ধরে নন। আসেন ভেন্ডি, ভেন্ডি কেসটা ধরেন।
ইয়াসিন ভাই আপনার ইয়াসিন ভাইয়ের আইডির নাম কি? ইয়াসিন ভাইয়ের কাছে কয়েন নাই?
আছে আছে, দিতে আসি ভাই। ফ্যানটা ধরেন ভাই, ফ্যানটা ধরেন আগে।
হ্যাঁ শিপু ভাই আপনার রিকোয়েস্ট ধরছি ভাই।
ইয়াসিনেরটা ধরেন, ইয়াসিনেরটা ধরেন।
কোনে করছো ভাই? কোনটা গিফট দেন ভাই?
আচ্ছা ভাই ধরছি ভাই।
দেখ নাম কি, কালা ভাই না?
হ্যাঁ ভাই জিডাব্লিউ কালা ভাই, কিছু যদি গিফট।
কালা ভাই দেখ, ইয়াসিনেরটা ধরছেন ভাই। হ্যালো,
হয়।
হ্যাঁ ভাই ইয়াসিন ভাইয়ের রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট
কি ক্যারেক্টার, কি ক্যারেক্টার ভাই বলেন, কি ক্যারেক্টার?
ভাই দেন, যে কোনো একটা ক্যারেক্টার দিলেই হবে ভাই, খুশি আমি হবো তাহলে।
কি ক্যারেক্টার?
আচ্ছা ভাই দেখতেছি, একটু একটু ওয়েট করেন, আমি দেখতেছি, কারণ মনে নাই তো নামটা। ভাই এই যে ইয়া ক্যারেক্টারটা লাগবে ভাই, এই যে ডিবি ক্যারেক্টারটা, ডিবি ক্যারেক্টারটা হলে হবে
দাঁড়ান দিয়ে না, দিয়ে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খারাপ দিয়ে D B D B.
Get your body moving. কোনটা চেহারাটা দাও।
ভাই। ক্যারেক্টারটা এই যে হেডফোন গলায় ঝুলানো আছে বুঝছো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখতেছি ভাই। এই না না, এই না, চুল ভাই কি জানি ঝাঁকড়া ঝাঁকড়া না?
আমি ওটা তো না চিনি না ভাই।
হ্যাঁ ভাই চুল ঝাঁকড়া, চুল ঝাঁকড়া ঝাঁকড়া, হলুদ জ্যাকেট পরে আছে ভাই।
হ্যাঁ দেখছি। ই হেডফোন কি কমলা কালার না?
হ্যাঁ কমলা না ভাই, গোলাপি, গোলাপি,
হলো গোলাপি।
মাথায় ব্যান আছে
ওইটা তো ই ভাই, ওডি ক্যারেক্টার
ভাই
ওটা।
গেছে। মেল বক্সে দেখেন, মেল বক্সে দেখেন।
আচ্ছা ভাইয়া দেখতেছি ভাইয়া। হ্যাঁ ভাই এইটাই, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক শুক্রিয়া ভাই আপনাদেরকে।
তো গাইস ফাইনালি আমরা একটা ক্যারেক্টার গিফট পেয়ে গেছি, আর এই ক্যারেক্টারটা আমাদেরকে গিফট করেছিল শিবু ভাইয়ের ফ্রেন্ড ইয়াসিন ভাই। ভাই শিবু ভাইয়ের কাছে আমি গিফট দিয়েছিলাম, শিবু ভাইয়ের কাছে কয়েন ছিল না, দুই হাজার কয়েন কম ছিল, মানে তার কাছে গোল্ড ছিল মাত্র আট হাজার। এই জন্য সে তার ফ্রেন্ডের মাধ্যমে আমার আইডিতে কিন্তু সেই ক্যারেক্টারটি, আমার কাঙ্ক্ষিত ক্যারেক্টারটি আমাকে গিফট করে দেয়। ভাই এরকম প্লেয়ার বা এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায় এখন বর্তমানে জেনারেশন। ভাই কিক মেরা দেয়, অপমান করে, আরো অনেক কিছু ভাই। সেই হিসেবে কিন্তু তাদের ব্যবহার, কথাবার্তা আমার কাছে অনেক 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 ভালো লেগেছে ভাই। তোমরা সবসময় এরকম লয়াল দেখো ভাই। এটা একটা গেম, এখানে একটা বন্ধু বাতানো যায়, মানুষের সঙ্গে বন্ধুত্ব করা যায়, এখানে কিন্তু খারাপ ব্যবহার করার কিছু নেই, ঠিক আছে ভাই? ধন্যবাদ ভাই তোমাদেরকে, ভাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ
ভাই। তাহলে স্টার্ট দেই ম্যাচ।
ভাই। এখন আপনাদের কোনো কয়েন দিয়ে কোনো কিছু গিফট লাগলে বলতে পারেন, দুই লক্ষ একাশি হাজার কয়েন আছে আমার কাছে।
না লাগবে না ভাই আমাদের, লাগবে লাগবে না।
আসলে ভাই আমি এখানে আমি একটা ভিডিওর জন্য আপনাদের কাছে গিফট চাইছি, বুঝছেন?
না ভাই আমাদের লাগবে না, আমরা থাকলে না করি না ভাই, বুঝছেন
না আসলে আমি ওয়ার্ল্ডে যাই দেখতেছি যে কেউ কারো কাছে কোনো কিছু চাইলে দেয় কিনা, অনেকে কিক মারতেছে, মানে ইয়া করতেছে। আমি আর কি এটা একটা ইউটিউব ভিডিও বানাচ্ছি তো এই জন্য আর কি।
ভাই। আমার ভাই- ভাই আমরা বুঝছেন ভাই, আমাকে আইডি ভালো না থাকলে কি হবে ভাই, আমাকে মানসিকতা ভালো।
হ্যাঁ ভাই ধন্যবাদ ভাইয়া। তো গাইজ আজকের ভিডিওটা এখান থেকেই শেষ ভাই। তোমরা যারা যারা এই এত দূর পর্যন্ত ভিডিওটা দেখেছো অবশ্যই তাদের কাছে ভিডিওটা কিন্তু ভালো লেগেছে, তাই না? তোমরা কি নেক্সট পার্ট পেতে চাও কিনা, বা আমার আরো দুটি ক্যারেক্টার গিফট নেওয়া বাকি আছে, সেই দুটি ক্যারেক্টার গিফট নিতে গেলে আমার কি কি অবস্থা হয় বা আমাকে কি সব পরিস্থিতির সামনাসামনি পড়তে হয় তা কি তোমরা দেখতে চাও? তা যদি তোমরা দেখতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওতে লাইক করে সুন্দর মতো একটা কমেন্ট করে দিবা নেক্সট পার্ট লিখে, ঠিক আছে ভাই? তো ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, love you.